আসসালামু আলাইকুম। এখন সকাল 9টা বাজে। আমি খিচুড়ি বসিয়েছি। এই তো খিচুড়ি হচ্ছে চুলায়। এখন প্লেট বাটিগুলো ধুয়ে নিব। খিচুড়ি হওয়ার আরও অনেকক্ষণ বাকি আছে, আস্তে আস্তে হবে। মুরগির মাংস ছিল, সাথে দিয়ে দিয়েছি। রাতের প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি আর খিচুড়ির সাথে দুইটা টমেটো দিয়ে দিলাম। তাসফি, তাসমিম, ওর বাবা সবাইকে ঘুম থেকে ডেকে উঠিয়েছি। তাসফির বাবা বাজারে যাবে খাবার খেয়ে। আজ ধনিয়া পাতা নেই, তাই দিলাম না। 10টা প্রায় বেজে গিয়েছে, আমরা এখন খাবার খেতে বসেছি। সাথে নিয়েছি আমার বানানো আচার। সবসময় খিচুড়ির সাথে জলপাই আর ধনিয়া পাতার আচার খাই। শেষ হলে আবার বানাবো। হাবি যাবি কইয়া দেখি। আচ্ছা, তাসমিম কি লিখছে?
Myself.
Myself. Tasmim এই যে দুধ খাবে এখন, তাহলে তাসমিমে আরো ভালো করে লেখাপড়া করতে পারবে, তাই না তাসমিম? ওকে, এখন তাসমিম দুধ খাবে। তাসমিম দুধ খেতে চায় না, এই জন্য তাসমিমকে এখন বইলা খাওয়াই। এখন আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিব। তাসফির বাবা বাজারে গেছে, বাজার করে আনবে। তাসমিমের বাবা ধনিয়া পাতা অনেক পছন্দ, বাজারে গেলেই ধনিয়া পাতা নিয়ে আসে। এখন আমি মিষ্টি কুমড়া কাটাকাটি করব। তাসমিমের বাবা আইসক্রিম নিয়ে এসেছে। তাসমিম আইসক্রিম খেতে পছন্দ করে, বায়না ধরেছে আইসক্রিম খাবে। এখন সবাইকে ভাগ করে দিচ্ছে। আমারটা তাসমিমের একসাথে দিয়ে দাও। এই তাসমিনে, তাসমিম খাও। এখন আমি রান্না বান্না করছি। আজ রান্না করব কচুর গাঁটি। কচুর গাঁটি আমার দাদা আর দাদি অনেক পছন্দ করতেন, এখন তারা বেঁচে নেই। আমার মনে হলো তাদের কথা। এই কচুর গাঁটি আমি আগে খেয়েছি অনেক বছর আগে আমার মায়ের হাতে। আজ অনেক বছর পর নিজে রান্না করে খাবো। রান্না বান্না শেষ করে আমি বারান্দাটা মুছে নিচ্ছি, অনেক বালু হয়েছে, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর আমি গোসল করতে যাব, ওদেরকে খাবার দিব। তাসফির বাবা বসে বসে গান শুনছে। তাসমিমকে গোসল করিয়ে আমি গোসল করে এসেছি। তাসমিম দেখুন বসে বসে খেলা করছে, সারাক্ষণই খাটের উপরে এসব করে খেলা করে। বালিশ দিয়ে ঘর বানিয়েছে, কি ঘরে নিজে ঘুমায়, আবার পুতুল এনেও ঘুম পাড়ায়। সারাক্ষণই খাটের উপর খেলতে থাকে।
3:30 বেজে গিয়েছে, এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। আজ কচুর গাঠি রান্না করেছি, মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর আগের তরকারি আছে। বিকেলবেলা আমি বারান্দায় এসেছি আসর নামাজ পড়ে। তাসফি তাসমিম এখনও ঘুমিয়ে আছে। এই কাপড়গুলো আমি গোসলের সময় ধুয়ে দিয়েছিলাম। মাগরিবের নামাজ পড়ে চাউমিন রান্না করছি। তাসফি তাসমিম ঘুম থেকে উঠেছে, ওদের বাবা টিভি দেখছে। তাসমিমের বাবা সস খুলছে, টমেটোর সস, এটা এখন নিয়ে এসেছে। তাসফি তাসমিম টমেটোর সস দিয়ে চাউমিন বা নুডলস খেতে পছন্দ করে। এমনিতে আমি এটাতে টমেটো দিয়ে রান্না করেছি, ভালোই হয়েছে খেতে। ট্যাংয়ের জুস বানিয়েছি। গরমের মধ্যে চা খেতে চায় না তাসফির বাবা, আমারও ভালো লাগে না চা খেতে, তাই ইদানিং গরমের মধ্যে আমরা জুস খাচ্ছি। ঠান্ডা পানি দিয়ে জুস খেতে ভালোই লাগে। আর তাসমিম বলছে ও নাকি স্ট্র দিয়ে জুস খাবে। দেখুন স্ট্রগুলো সব নামিয়েছে। খাবার দাবার খেয়ে আবারও খেলতে বসেছে।
সারাদিন খেলা করে, সারাদিন
আমার কোনো কাজ নাই,
কোনো কাজ নাই, সারাদিন খেলা করে।
এটা বেজে গিয়েছে। তাসফি তাসমিমকে পড়তে বসিয়ে আমি এখন এগুলা ধুয়ে নিচ্ছি। 10টা বেজে গিয়েছে, এখন এগুলা গুছিয়ে রেখে আমরা খাবার খাবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।